মানে টাকা পয়সা থাকবে না থাকে জায়গা একটু শান্তির লিগে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে আমরা আজকে আসছি কক্সবাজার। তো আসার পরে হচ্ছে রুমে কিছুক্ষণ আমরা রেস্ট নিয়েছি। তো নেওয়ার পর এখন হচ্ছে আমরা গোসল করতে যাইতেছি সুইমিং পুলে। চলো গোসল করে আসি আমরা। গোসল করে আসলে তাহলে একটু ভালো লাগবে। চলো। চলে যাইতেছি আমরা। কি পাড়া দিলাম?
জি জি, সব সময় মানুষ থাকে, সব সময় থাকে মানুষ।
আমরা হচ্ছে সাগর পাড় দেখতেছি। ওই যে সাগর পাড় দেখেন কি পরিমাণ মানুষ, এখন অনেক মানুষ।
আর আমার পোলাটাই কি করে?
নাইমা যাবে আছে।
আমার পোলাটাই কি করে? আমার আব্বাটাই
এই পড়বো
এই যে বিমানে গেছিলি, ওই যে বিমান, হ্যাঁ, সারাদিন আইতে থাকে।
এই বিমান আইছি, ওই যে একটা আইছি, তাই না? সারাদিন আইতেই থাকে এটির আর রেস্ট নাই। না রে
যা সাথে সাথে ওরা কেমন করবো? মিফতাল কি করে সে দেখলে না, ওরা গোসল করলা তোর মানে মিফতাল।
আবার গোসল করো। ডাবলাও ডাবলাও ডাবলাও। আচ্ছা দাও। মিফতাহুল মনের মতো গোসল করতে আছে। তো আমরা গোসল করতে আসছি, কিন্তু আসার পরে পানিটা হচ্ছে পছন্দ হয় নাই, ভালো লাগতেছে না। আর একটুখানি পানি, এজন্য গোসল করে আরাম পাইতেছে না। আমি নামছিলাম, বাট আমার কাপড় সব ভিজা, কিন্তু লতারা কেউ নামতেছে না, এই জন্য দেখো। ময়লা নির্দিষ্ট স্থানে ফেলুন, অনুরোধ ক্রমে হোটেল কর্তৃপক্ষ। নামো মুস্কান, নামো, গোসল করো না, গোসল করো,
নাকটা পুষতে নাকটা পুষতে।
নাও গোসল করো।
ওই যে বাবা, বাবার কাছে।
এটা নিস না, ভয় পাইবো, ভয় পায়।
নাই নাই, গত্তাই গত্তাই, same same, all same same.
আর কত নাই, ভয় পায়। মুস্কান হলো ভয় পায়।
তোদের কালকে দিন না
উড়াইতাছে দেখ।
করে না দিন।
মেঘ অন্তল দিয়ে বল চলে গেল সুভাষ সীমানার পারে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখন হচ্ছে দুপুরবেলা, আমরা হচ্ছে এখন লাঞ্চ করতে যাব। তো এজন্য হচ্ছে সকাল দুপুরবেলা সবাই আমরা গোসল টোসল করে রেডি হয়ে গেছি। এখন আমরা বাইরে যাইতেছি, তো দেখি লাঞ্চ করার জন্য। এই গেট তালা মারস না,
চাবি কই?
চাবি ওই জায়গায় না, ড্রেসিং টেবিল উপরে নিয়ে দেখ দিয়ে। আমরা দুই বোনে হচ্ছে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি। তোমার জুতা নিয়ে আসো মুস্কান, জুতা নিয়ে আসো, ভিতর থেকে জুতা নিয়ে আসো। আনো আনো, ওর জুতা জোড়া নিয়ে
কে ওইটা বন্ধ করে কে ফ্যান চলুক যে ইয়ে হইব।
আসো আসো।
এবার উপরে ধরেন, উপরে ধরেন, উপরে ধরেন। পদ্মা সেতু ডিজাইন, পদ্মা সেতু ডিজাইন।
কই পদ্মা সেতু? হ্যাঁ দেখি কোথায় যাই।
মা কই নাচ করবা?
এই হচ্ছে আমাদের আরেকটা রুম।
লাস্টে দুই বারে আগে নিচে সেম একই স্টাইল।
আসো, তোমরা লাঞ্চ করবা না? আর এই যে লেডিস সব সময় ফার্স্ট লাস্ট, মানে লেডিসের চেয়ে বেশি লেডিস, ডাবল লেডিস মাসুদ, মানে এত দীরস সব সময় হচ্ছে আমরা রেডি হয়ে বের হয়ে যাই, তারপরে হচ্ছে ও বের হয়।
তুমি যাইতেছো না আমার যাইতেছো না।
হ্যাঁ যাইতেছি গা।
হ্যাঁ, শাড়ি তুই যেখানে এত আমার শাড়ি তুই এলাইছে।
কেডা কে কে চুবাইছে?
পুরো সুপাইছে মাসুদ ব্যাগ।
তোমার মাসুদ ভাইয়া? তোমার মাসুদ ভাইয়ার সাথে গেছো কেন? ভালো হইছে, চুপ না খাইলে ডুব শিখা যায় না।
হালকা না বেশি?
হ্যাঁ
খুব হালকা দিছে না বেশি দিছে?
বেশি পানি ঢুকে আছে পেটে,
পেটেও পানি ঢুকে গেছে।
তো মাছ
কিরে মাসুদ, তুই আমার ছেলের পেটের ভিতরে পানি ঢুকাই হেলাইছস, কি চুপ দিছিলি?
সুইমিং পুলে।
আসো, চলো চলো আদিব।
কই করবা?
ওটা কি বন্ধ নি লিফট? এটা এসে বসে, এটা ঢুক, ঢুকো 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 ঢুকো।
আইয়া লোক আইয়া লোক কয়তলায় যাস?
পরে
কোন জায়গায় যাবেন?
কোনটা যাইবা? এটা ভিতরে যাইবেন না? কোনটা যাইবা?
আমি পাশে পাশে শুয়ে রাখি না।
তাই
চলো।
চলো চলো।
এটাই বসবেন? লন, ভিতরে চলেন, ভিতরে চলো। এটা পুরাটা ফাঁকা আছে দেখো, ওই সাইডে একটু ভরছে। এখানে খেলনা আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারে। এই যে ওই যে যার যে কাম, আয় এই খেলনা বের করে লাই। তোমাকে কাজে কি এটা? আইসেই তোমরা খেলনা বের করো। আইসেই তোমরা খেলনা বের করো। তাই দেখো। না পড়বে না, দুই ভাই বোনে খেলতেছে। আরেকটা আছে গাড়ি, ওইটা হচ্ছে আদিব বসবো। আদিবেরটা রেডি রাখো, আদিবেরটা রেডি রাখো। ওই যে আদিবেরটা। না পড়বে না। আদিব, তোমার গাড়ি কোথায়? আদিবের গাড়ি নিয়ে আসো।
না।
এমনি এটা বাহাইস না, পড়ে যাবে এটা। দাঁড়াই
ভাত খাবি? খাবি? মামা, আমি তো সবচেয়ে ভালো খাবার কোনটা?
ওই আদিবের গাড়ি। বাহ,
এই মামা, কি খাবি তোমার?
তো আমাদের হচ্ছে খাবার অর্ডার করা হইতেছে যে আসলে কি খাবার খাবে। তো এখানে আসলেই হচ্ছে এরকম হয়, ওয় বলে অরে, ওয় বলে অরে, কে কোনটা খাবে সেটা ডিসিশন নিতে পারে না।
আপনি কি নেবেন আপনার নেন না কেন?
মুস্কান কি খাইবা? মুস্কান, মিফতাহুল, মিফতাহুল কোথায় বসছে খাওয়ার জন্য?
তুমি তুমি দাঁড়া খাইলাম কোনখানে বসবো?
এখানে বয়ে খাইবা? খাও।
না এখানে এই মুস্কান ভাত খাইবে না?
না বলা।
পরোটা? একজনে কয় পরোটা খাইবো, একজনে কয় বার্গার খাইবো, মানে দুপুরবেলা এক খাবারই দেখেন। তো আমাদের খাবার চলে আসছে, দেখায় আজকে কি খাবার আছে দুপুরে।
রোস্ট। আর কোনো তরকারি আমাদের জন্য আনা হয় না?
এটা রোস্ট, আর এটা হচ্ছে বালু ভুনা।
আপনি কি খাবেন আপা বলেন? দেন এক মিনিট, আর কি খাবেন আপনি?
আমি দিয়ে খাম, আর কিছু লাগবে না।
না না, আর কি খাবেন? মাছ কি খাবেন? কোনো মাছ মাংস কি খাবেন? রোস্ট একটা দিতে কম। তুমি কি খাবে লতা? কি খাবেন?
না, আমি কিছু খাবো না।
আর লাগবো না, এটা খাইয়া দেখলে লাগলে নিয়ে নিবা।
আয় আয়, কালকের মতন শুরু হয়েছে না, একটা আসার দিন বেশি না, একটা আসার দিন।
এই যে এটা হচ্ছে মেফতা হলো, কেমন চলে?
কালো একটা দেবো
আপনাদের ইচ্ছা, কিন্তু এটা মোটামুটি চলে এরকম আমার অনেক ভালো না বা অনেক খারাপও না।
আচ্ছা, না হলে একটা মামা একটা শুকনো মাছটা নিয়ে আসেন। হ্যাঁ, ওই এটা কেমন স্বাদ?
কি বাবা দম। তো এখানে হচ্ছে মেফতাহুলকে খাইতে দিছি। মেফতাহুল হচ্ছে একা এক জায়গায় বসে খাবে, আর মেফতাহুল খাচ্ছে হচ্ছে রোস্ট দিয়ে ভাত। ভালো লাগে মেফতাহুল? এই যে গ্লাসটা ভিতরে টান দাও, পড়ে যাইবো গা। হ্যাঁ, এই যে ছোট্ট টেবিলে বসছে এক, আর পাশে মুস্কান খেলাধুলা করতেছে, আর এদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু। এই যে আজকে খাবার দেখেন।